আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার আব্বু আম্মু ম্যারেজ ডে। আজকে আমার বাবা আম্মুকে সারপ্রাইজ দিছে। এই যে ফুল নিয়ে আসছে, সাথে কেকও নিয়ে আসছে। এখন আমার আম্মুকে সুন্দর একটা গিফট, ওই যে গিফট ব্যাগ কিনে দিয়েছে। আমার বাবা পছন্দ অনেক ভালো। বাবা সবসময় আমাকে গিফট দেয়, আমাকে কেউ গিফট দেয় না। দেখেন আম্মু কত ডং করতেছে। আমার আম্মু অনেক খুশি। দেখো আম্মা আছে, আম্মু আছে, অনেক ডং করতেছে। দেখো বাবাও এসেছে, ওই দাদিও এসেছে। সবাই মিলে এখন আমরা কেক কাটবো। হ্যাপি ম্যারেজ ডে আব্বু আম্মু। দোয়া করি সবসময় ভালো থাকো। আম্মু সবাই কেক খাওয়াই দিবে সবাইকে। এই যে আম্মু বাবাকে খাওয়াই দিচ্ছে, বাবা দাদিকে সবাই আমাকে খাওয়াই দিচ্ছে। আমার দিকে কেউ তাকায় না। কি একটা জ্বালা বলো তো। ফুপিকেও কেক খাওয়াই দিচ্ছে। আজকে আব্বু আম্মু ম্যারেজ ডে। আজকে আমার দাদি কত কিছু রান্না করেছে। এটা হলো চাল বিরিয়ানি। সবাই আব্বু আম্মুকে ভালোবাসে। এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, আমার দিকে কেউ খেয়াল নাই। আমাদের ভিডিওটা এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে কোনো লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।